হঠাৎ করেই অভিনেতা সিদ্দিককে রাস্তায় গ'ণ'পি'টু'নি দিলেন জনতা, কিন্তু কী কারণে? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ও বেশ কিছু ছবি ভাইরাল হয়েছে। অভিনেতা সিদ্দিককে মারধরের একাধিক ভিডিও সেখানে দেখা যায়। ভিডিওতে দেখা যায় জামা কাপড় ছেঁড়া অবস্থায় তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে একদল যুবক। নেওয়ার সময় কেউ তার গায়ে হাত তুলছিলেন, আর ঠিক তখন কান্নাকাটি করছিলেন অভিনেতা সিদ্দিক। এই অভিনয় শিল্পীকে ধরে নিয়ে যাওয়ার সময় আওয়ামী লীগের দোসর বলে তারা স্লোগান দিচ্ছিলেন। মঙ্গলবার রাজধানীর কাকরাইল এলাকায় এই ঘটনাটি ঘটে। জামাকাপড় ছেঁড়া অবস্থায় রাস্তায় হাঁটিয়ে সিদ্দিককে রমনা থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। অভিনেতা সিদ্দিকের থানা হেফাজতে থাকার বিষয়টি নিশ্চিত করেছেন রমনা থানার পরিদর্শক। ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের উপকমিশনার মাসুদ আলম বলেন, বিকেলে সেগুনবাগিচা এলাকায় দুর্নীতি দমন কমিশনের সামনে তাকে আটক করে স্থানীয় কিছু লোকজন। পরে তাকে রমনা থানায় সোপর্দ করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে হামলা হত্যার ঘটনায় গুলশান থানায় করা দুটি মামলায় তিনি আসামি ছিলেন বলে জানা গেছে। এ কারণে গুলশান থানা পুলিশের কাছে তাকে হস্তান্তর করা হয়। তবে যারা সিদ্দিককে মারধর করে থানায় সোপর্দ করেছেন তারা কোনো রাজনৈতিক দলের কর্মী কিনা তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। ভিডিওতে এক ব্যক্তি ধারা বিবরণী দিতে দিতে বলছিলেন, আমরা সিদ্দিককে আওয়ামী লীগের একজন দালালকে পুলিশের হাতে হস্তান্তর করছি। প্রসঙ্গত, অভিনেতা সিদ্দিক আওয়ামী লীগ সরকারের আমলে গুলশান ও টাঙ্গাইল মধুপুর আসন থেকে একাধিকবার সংসদ নির্বাচনের মনোনয়ন চেয়েছিলেন। প্রিয় বন্ধুরা, অভিনেতা সিদ্দিকের অভিনয়গুলো আপনাদের কাছে কেমন লাগতো অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।